মেহগনি। এটা যখন এরকম হবে তখন তুমি যে আসবা বাপের বাড়িতে, তখন তো আর বাপের বাড়ি থাকবে না। তখন যখন বাপের বাড়িতে আইসা তোমার সন্তানদের বলবা যে এই গাছটা, এই যে এখানে লেখা আছে, কি লেখা? জুলাই অভ্যুত্থানে নিহত। গত বছর অনেক ছাত্র ছাত্রী, অনেক লোক মারা গেছে না? এই শেখ হাসিনা মারছে না? এদের স্মরণে এই শহীদদের গাছ বিতরণ করতে, অর্থাৎ এই গাছটা তোমার ওই সময় তুমি 20 বছর পরে বলতে পারবা যে 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল, যেখানে মারা গেছিল, তাদের উদ্দেশ্যে এই গাছটা বিতরণ করছিল। কে বিতরণ করছিল? কে বিতরণ করছিল? এটা আমার মাধ্যমে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনারা তো চেনো সবাই, নাম শুনছ? উনি অসুস্থ, ওনার জন্য দোয়া চাই, সকলেই দোয়া করবা। বাড়িতে গিয়া এই যে আজকে।